বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন দয়াল নবী খুঁজা হাইবানি, এমন দয়াল নবী আর হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকের যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকের ছাড়া মেরাজ শরীফে যায়। এটা ঠিক কথা কইতে পারে না, আর জোরে এতক্ষণে পারফেক্ট। বিজ্ঞানীরা রকের যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকের ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি ভালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি ভালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বলো সেই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষ সূক্ষ্ম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইত। আগের যুগের মানুষ সূক্ষ্ম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইত। আরে সেই বালাকে এই যুগেতে করতে হারবানি, বলো সেই বালাকে এই যুগেতে করতে হারবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। মারহাবা বলেন, আরো জোরে, এত মহব্বতে বলেন মারহাবা, আরো জোরে। এই আপনারা পিছনে বসে রয়েছেন কেন? সামনে সোফা আছে, চেয়ার আছে, সামনে আসেন, আসেন, সামনে আসেন,
জায়গা আছে।
আসেন। ওই যে ওইদিক দিয়ে একজন মুরব্বী আছে, ওনাকে বলেন এদিকে এসে বসেন, সিট খালি আছে, উপরে বসবেন, নিচে বসে রয়েছেন কেন? সোফা খালি, আপনারা নিচে বসে আছেন। আসেন আসেন, এদিকে বসেন, আসেন। আলহামদুলিল্লাহ বলেন। এখানে কি ওয়াজ আছে না? ইমানকে মজবুত করার প্রক্রিয়া আছে না? আমাদের দেশে কত রঙের কথা এখনকার যুগের মানুষ কয় নবীর নিয়া, ঠিক না? তো যে যাই বলুক ভাই, আমি আমার সোনার হরিণ চাই। আল্লাহ কয় ওয়ারাফা'না লাকা যিকরাক।
এটাকে কি উল্টানোর কোনো সুযোগ আছে? রাসূল বললেন, ক্বালা আইয়ুকুম মিথলি, তোমরা কে আছো আমার মতো? রাসূল এটা চ্যালেঞ্জ করছে না? কথা বলেন না কেন? এটা কি চ্যালেঞ্জ না? কত রঙের বক্তব্য আমরা শুনি, সাবধান। কি চমৎকার প্রেমের এক নিদর্শন, ঠিক না? হুম, খবর কি ভালো লাগে? আবু বকরের দাম কেন বাড়ল? নবীকে ভালোবাসার কারণে। নবীকে ভালো যে বাসিনি সে হয়ে গেছে জাহান্নামী, ঠিক কিনা বলেন? নবী কেমন জানেন? হযরত আলী তিনি বললেন, মক্কায় থাকা অবস্থায় আমি নবীজির সফর সঙ্গী হলাম। পথ যখন অতিক্রম করতে শুরু করলাম, আমি নিজে কানে শুনেছি গাছপালা তরলতা এবং পায়ের নিচে পৃষ্ঠ যে পাথরগুলো রে, ওই পাথর পর্যন্ত নবীজিকে সালাম দিয়েছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীজির উম্মত, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমি আমার হাবিবকে এত সুন্দর করে বানাইছি, সৃষ্টির মধ্যে আর কোনো কিছুকে এত সুন্দর করিনি। বন্ধুরে আমার, হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার নবী পূর্ণিমার রাতে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। তিনি বলতেছেন, আমি একবার তাকাইলাম পূর্ণিমার চাঁদের দিকে, আরেকবার তাকাইলাম প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারকের দিকে। একবার আমি তাকাইলাম পূর্ণিমার চাঁদের দিকে, আরেকবার আমি তাকাইলাম প্রাণের নবীর নুরানি চেহারা মোবারকের দিকে। আমি চাইয়া দেখলাম রে, আমার নবী পূর্ণিমার চাঁদ চাইতেও সুন্দর। আর জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, বলতে চেয়েছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব আবু বকরের পায়ে সবল দিয়েছিল শুধুমাত্র পাটা সরানোর জন্য, আবু বকরকে সাপের বিষ দিয়ে ধ্বংস করার জন্য নয়। আমার নবীজির বরকতময় থুতু মোবারক দিতে দেরি, আবু বকরের বিষ চলে যেতে দেরি হয় না। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, তিরমিজি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। বন্ধুরে আমার, আমার নবী যখন অসুস্থ হয়ে গেলেন, আমার নবী ডেকে ডেকে বললেন, আয়েশা রে, তোমার বাবাকে আমার কাছে আসতে বলো, আমার কাছে কলম দাও, আমি একটা চিঠি লিখে দে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি চিঠি লিখবেন গো নবী কি চিঠি আপনি লিখে দেবেন? তোমার ভাইকে ডাকো, আবু বকরকে ডাকো, তোমার বাবাকে ডাকো, আমি চিঠি লিখে দেব। কারণ আমার মনে হয় আমি চলে যাওয়ার পরে অনেকেই কামনা করবে, তাদের বাসনা হবে পৃথিবীর মুসলিমদের নেতৃত্ব দিবে, কিন্তু যদি আমার আবু বকর ছাড়া কেউ যদি নেতা হতে চায়, মুমিনরা কখনোই মেনে নেবে না এবং আমার আল্লাহ সেটা মানবে না। এই জন্য আমি চিঠি লিখে দিয়ে যেতে চাই। নবীজি চিঠি লিখে দিতে চায়, আবু বকরই হবে নবীর পরের নেতা, নবীর পরের খলিফা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যেমনি নবীর সঙ্গী হয়েছেন হিজরতে আবু বকর, তেমনি সঙ্গী হবে হাউজে কাউসারে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো, নবীজির শান, নবীজির মান, নবীজির প্রেম, নবীজির ভালোবাসার কথা শুনতে ভালো লাগে কি লাগে না? আর জোরে বলেন, লাগে কি লাগে না? বন্ধু তাহলে সবাই শোনো গো, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, এই হাদিসটা এসেছে তিরমিজি শরীফের মধ্যে। আমার নবী একদিকে আবু বকরকে ধরলেন, আরেকদিকে বন্ধু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলেন। একজন নবীজির ডান দিকে, আরেকজন নবীজির বাম দিকে, দুজনকে নিয়ে নবীজি মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করলেন আর বলতে থাকলেন, তোমরা দেখো গো, আজকে যেইভাবে একদিকে আবু বকর আর একদিকে ওমরকে নিয়ে আমি উঠেছি, কাল কিয়ামতের দিন তোমরা দেখতে পাবে আবু বকর ওমর আমার সঙ্গে থাকবে, তাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করব। তার মানে জান্নাতে নবীজির ডানে বামে থাকবে আবু বকর ওমর। কিসের কারণে? নবীকে ভালোবাসার কারণে। নবীকে যে ভালোবেসেছে, সম্মান দিয়েছে, এই সমস্ত মানুষ পৃথিবীতে লজ্জিত হয়েছে। দেখছেন এমন কোন ঘটনা? আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা যারা মুরব্বী আছেন দেখছেন নবীকে ভালোবেসে, আল্লাহর ওলিদেরকে ভালোবেসে সম্মান করে কারো ইজ্জত ক্ষুণ্ণ হয়েছে এমন কোন ইতিহাস দেখছেন আপনারা? আল্লাহ রাসূল এবং আল্লাহ রাসূলের সাহাবাই কেরাম পৃথিবীতে বাংলাদেশ ইসলামের চেয়ে আল্লাহর ওলিরা তাদেরকে যতটা যত বেশি ভালোবেসে তাদের মর্যাদা তত বেশি আল্লাহ বাড়িয়ে দিয়েছে। ঠিক না ঠিক? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক না ঠিক? বন্ধুরে আমার, এই জন্য আমি বলতে চাই, আবু বকরের জীবনী থেকে আপনি কি ঠিক শিখতে পারেন? নবীজির প্রেম শিখতে পারেন, ভালোবাসা শিখতে পারেন। বন্ধু, একদিকে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা, আরেকদিকে নবীজির নির্দেশ, আমরা কেমন করে বন্ধু নামাজ পড়ব, নামাজের প্রতি কেমন করে যত্নশীল হব, আবু বকর কতটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়েছে, এটা বন্ধু জানার জন্য, জানানোর জন্য আমি বলতে চাই, মসজিদে মসজিদে আজান হয়ে গেল, আবু বকর এখনো পর্যন্ত নামাজে যেতে পারে না, হুজুর নামাজে যেতে পারে না, তার কারণ কি? আমি কিন্তু আগেই বলেছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন, আমার জীবনে ইসলামের জন্য আবু বকরের সম্পদ যত বেশি কাজে লেগেছে, আর কারো সম্পদ এত বেশি কাজে লাগেনি। আবু বকর ইসলামের জন্য, দ্বীনের জন্য সম্পত্তি ব্যয় করতে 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 বন্ধু তিনি দুস্থ হয়ে গেল। দুস্থ বোঝেননি?
গরিব মানে যারা অল্প সম্পদ আছে তাকে বলা হয় মিস গরিব, মিসকিন বলা হয় যার কিছুই নাই তাকে। আবু বকর একেবারেই দুস্থ হয়ে গেল, মিসকিন হয়ে গেল, কিছুই নাই বন্ধু। এই দিক দিয়ে মসজিদের মধ্যে আজান হয়ে গেল। এখন হাইয়া আলাস সালাহ শোনার পরে আমরা কত মানুষ বন্ধু গা ঘাটটা মোটা করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকি, দোকানে বসে থাকি, গল্প নিয়ে, মিছিল নিয়ে, মিটিং নিয়ে থাকি। কিন্তু আবু বকরের প্রেম দেখেন কেমন বন্ধু, তিনি কিন্তু আজকে মসজিদে যাবে, নামাজ পড়বে। নামাজ পড়ার জন্য যে শরীয়তের আইন অনুযায়ী পোশাকটা লাগবে, ওই পোশাক পর্যন্ত আবু বকরের নাই। আর আপনার আমার ঘরে কত দামি দামি পাঞ্জাবি, লম্বা জামা পরে নামাজ পড়া সুন্নাহ কি? লম্বা জামা, লম্বা জামা পরে না, লম্বা কাপড় পরে নামাজ পড়া সুন্নাহ। আপনার আমার ঘরে আমরা মুসলমান হিসাবে এমন কোন মানুষ নাই যে তার ঘরে পাঞ্জাবি নাই। কথা বলেন না কেন? যে গরিব হয়তো তার ঘরে নরমাল কাপড়, যে মধ্যবিত্ত মধ্যবিত্ত পর্যায়ের কাপড়, যে সর্বোচ্চ পর্যায়ে তার কাছে সবচেয়ে দামি কাপড়, কিন্তু পাঞ্জাবি আছে, এটাই সত্য। কিন্তু বন্ধু, নামাজের ক্ষেত্রে পাঞ্জাবি পড়ো না, নবী নয়, নবী নয়। এই জন্য বলেছে হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী রাসূলের পরে সবচেয়ে বেশি সম্মানী হলো সৃষ্টির মধ্যে হযরত আবু বকর। এই শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠ সাহাবী, শ্রেষ্ঠ খলিফা। পাওয়ার দেখেন বন্ধু, ওনার আদব দেখেন, প্রেম দেখেন। উনি কি করতেছেন এখন? তিনি চিন্তা করতেছেন নবীজি মসজিদে ইমামতি করবে, আমি কি করব, নামাজও ছাড়তে পারবো না, নবীজি অপেক্ষমান, আরেকদিকে আমার কাছে কোনো পোশাকও নাই, সতর্ক থাকতে হবে বন্ধু। আবু বকরের ঘরে বালিশ ছিল বন্ধু, বালিশের গিলাফ তিনি ছিঁড়লেন, বালিশের গিলাফ ছিঁড়ে গায়ের জামা ছিল ছোট্ট রে, ওই ছোট্ট জামা তিনি খেজুর কাটা এবং খেজুর পাতাকে সুই সুতো হিসেবে ব্যবহার করে বন্ধু একটা জামা বানাইলেন। জামা বানাইয়া মসজিদের দিকে তখন তোলার কদমটা বাড়িয়ে দিলেন। আমার নবী ডাক দিয়ে বলে, রে আবু বকর, আমি থাকা অবস্থায় এই অবস্থা, আমি চলে গেলে কি হবে? ইয়া রাসূলুল্লাহ, আমি ইচ্ছে করে এই কাজটি করিনি, আমি ইচ্ছে করে কাজ করিনি ইয়া রাসূলুল্লাহ। কেন আবু বকর দেরি করেছে এই খবরটা নবীজি জানে কি জানে না? কে কে বিশ্বাস করেন জানে যে এটা হাত তুলে দেখান তো। কে কে বিশ্বাস করেন হাত নামান। মাশাআল্লাহ, আপনাদের ঈমান স্ট্রং। নবীজি জানে এই জায়গাটা রেখে আমি আরেকটু ভিন্ন জায়গা থেকে বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, এটা নবীজি জানে, সেটার প্রমাণ বন্ধু। নবীজি যখন মেরাজে গেলেন, আল্লাহ কিন্তু নবীজির বিশ্রামের জন্য, মিটিং করার জন্য আল্লাহ আরশ বানাইছে, আল্লাহ থাকার জন্য নয়। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ কি কোনো স্থানে থাকে? আল্লাহ তো স্থান থেকে পবিত্র। কি থেকে? স্থান থেকে পবিত্র। বুঝেননি আমার কথা? আপনারা বিরক্ত হয়ে গেছেন মনে হয়। হ্যাঁ, বিরক্ত হয়েছেন না? হন না?
মাশাআল্লাহ, দেখছেন? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমি চাই এরকম পাগল কি? কারণ আল্লাহ রাসূল বলছে যখন জিকির করবো মানছে দেখলে যেন পাগল বলে। কি বলে? হাদিস শরীফের কথা। বন্ধুরে আমার, আমার নবীজিকে আল্লাহ প্রশ্ন করলেন, হাবিব আসমানে ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে? সুবহানাল্লাহ কন না। কি আল্লাহ প্রশ্ন করছে, আল্লাহর হাবিব কি কোন দিন মেরাজের রাত্রিতে আল্লাহর আরশে যাওয়ার পরে আল্লাহর হাবিব এবং আল্লাহর যখন সরাসরি দিদার হলো, হাবিব আসমানে ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে? এবার আমার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি তো ভালো জানেন। বলতে দেরি রে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের চাচা একটু এদিকে আগান। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, যদি ওইটার মতো আমারটা হবে না বেয়াদবি, তারপর আপনাদেরকে বোঝানোর জন্য একটু সময়। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত আল্লাহর হাবিবের দুই কাঁধের মধ্যখানে এইভাবে রাখলো। আমার নবী বলতেছেন, আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া যখন আমার দুই কাঁধের মধ্যখানে যখন লাগলো, আমার বুক পর্যন্ত প্রশান্তি চলে আসলো। আমি তখন দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে আমি নবী স্পষ্ট দেখে নিয়েছি। যেমনি ভাবে একজন মানুষ তার হাতের তালুটাকে স্পষ্ট দেখতে পায়। এটাকে যারা বিশ্বাস করবে না তাদের ঈমান নাই। কি নাই? কারণ নবীকে বিশ্বাস এবং ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। কারণ এই বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা আমরা উম্মত হিসাবে আমাদের জন্য ফরজ। কি এই জন্য বলছি, আবু বকর কেন দেরি করেছে এটা নবী জানে কি জানে না? যদি দুজনের মধ্যে কথাই না হতো তাহলে ইতিহাস লেখা হতো না, ঠিক কিনা বলে? কখনোই কি হতো না, লিপিবদ্ধ হতো না। এবার বন্ধু কি করলেন? আমার নবীজি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে বন্ধু প্রাণটা খুলে দোয়া করে নিলেন। নামাজ শেষ হওয়ার পরে এবার বন্ধু আমার আপনার প্রাণের নবীজি যখন আ বন্ধু মসজিদ থেকে যখন বাহিরের দিকে একটা কদম মোবারক বাড়িয়ে দিল, কদম মোবারক বাড়িয়ে দিতে দেরি রে, এবার আমার নবীজির নজর দিয়ে চাইয়া দেখে আমার নবীজির সামনে এসে হযরত জিবরাইল এসে হাজির হয়ে যায়। সবচেয়ে বড় মজার জায়গা হলো, সবচেয়ে বড় মজার বিষয় হলো বন্ধু, আবু বকরের সব বডির দিকে আমার নবী নজর দিয়ে চাইয়ে দেখলো, আবু আমার নবীর সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে যায়। জিবরাইলের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন আমার আপনার প্রাণের নবী, রে জিবরাইল, আজকে তোমার বডিতে তোমার অঙ্গে কেন খেজুর পাতার পোশাক দেখা যায়? এবার জিবরাইল ডেকে ডেকে বললেন, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আপনার আবু বকরের দিকে নজর দিয়ে চাইয়া দেখেন, দান করতে করতে একেবারে দুস্থ হয়ে গেছে, আজকে পোশাক পর্যন্ত নামাজ পড়ার জন্য নাই গো। খেজুর পাতার এবং খেজুর কাঁটাকে সুই সুতা হিসেবে ব্যবহার করে জামা বানাইয়া নামাজ পড়তে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে চলে এসেছে। আমার আল্লাহ এত বেশি খুশি হয়েছে, আমার আল্লাহ সমস্ত আসমানের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বললেন, রে ফেরেশতারা, আজকে আমার আবু বকরের সম্মানার্থে তোমরা সবাই খেজুর পাতার পোশাক পরো, কেউ যদি আপত্তি করো আমি তাহলে ফেরেশতাদের দপ্তর থেকে নামাইতে বাধ্য হব। প্রেম করলে এইভাবে করতে হবে। কোন ভাবে?
এইভাবে।
সম্মানিত উপস্থিতি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত বেশি কনফিডেন্স ছিল, তিনি বলেছেন কেউ যদি নবীজির আগমনে খুশি হয়, কেউ যদি নবীজির আগমনে খুশি হয় মিলাদ পড়ে, আপনারা মিলাদ পড়েন না? কেউ যদি নবীজির আগমনে খুশি হয় মিলাদ পড়ে, কি করে? মিলাদ পড়ে। মিলাদের মধ্যে কেউ যদি খুশি হয় মাত্র একটি দেরহাম খরচ করে। কয়টি দেরহাম? মাত্র একটি দেরহাম। তার মানে আমাদের টাকায় যদি বলি এক টাকা, কয় টাকা? একটি টাকা বলে, একটি টাকা যদি একটি দেরহাম যদি খরচ করে, তাহলে ওই ব্যক্তি ওই নবীর প্রেমিক, আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে। কথা বললেন না? কি হয়েছে কোনায়? আমি কি মনে করছো ওয়াজে করি? চোখ চোখ দুইটা তো মুসল্লিদের দিকে, চোখ দুইটা কোথায়? দুষ্টামি করা যাবে না। যাবে দুষ্টামি করা? আর জোরে বলেন, দুষ্টামি করা যাবে? নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু অত্যন্ত চমৎকার এক নিউজ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। হাদিস খানা এসেছে বন্ধু তিরমিজি শরীফের মধ্যে। আমার নবী জানিয়ে দিয়েছে, প্রত্যেকটা নবীর জন্য দুনিয়াতে দুইজন উজির, সাহায্যকারী বা মন্ত্রী বলা হয়। কি দেখেন কি চমৎকার গুড নিউজ। কে বলতেছে? আপনার আমার প্রাণের নবী, তিনি ওয়াজ করতেছে বন্ধু, তিরমিজি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। আমার নবী বলেছেন প্রত্যেকটা নবীর জন্য দুনিয়ায় দুইজন মন্ত্রী, দুনিয়ায় দুইজন মন্ত্রী এবং আসমানেও দুইজন মন্ত্রী, সাহায্যকারী বা উজির আছে। আমার নবী বললেন আমার জন্য দুনিয়ায় দুইজন উজির, হযরত আবু বকর এবং হযরত ওমর। জোরে জোরে সুবহানাল্লাহ। কে বলতেছে?
আল্লাহ।
আল্লাহর হাবিব সরকারে।